ওরে বাবা, এখানে এসে
করতে হয়,
করতে হয়, করতে হয়।
হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে 3 জানুয়ারি, আমার ছেলের জন্মদিন। তো কি কি করলাম সারাদিন না করলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে ওর বাবা আর ওর জেঠু মিলে যে বেলুনগুলো ফুলাচ্ছে, আর এই যে আমি একটু নকশা করে নিচ্ছি। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কই? ওরে বাবা, এখানে এসে বসে আছে। ওঠো ওঠো ওঠো।
এই হচ্ছে আমাদের বার্থডে বয়, কন্টিনিউয়াসলি দুষ্টুমি করেই যাচ্ছে সারাদিন ধরে। তো দেখো এখানে ওকে বসিয়েছি রেডি করিয়ে, এখানেও দুষ্টুমি করছে। তো এইদিকে আমাদের ডেকোরেশন করা হয়ে গেছে, সবাই মিলেই করেছি, আমি, আমার ভাসুর, আমার বর, তো সবাই মিলেই করেছি। কেমন হয়েছে ডেকোরেশনটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা তো ওরকম প্রফেশনাল না, মানে দরকার যেটুকু দরকার ওইটুকুটাই পারি। আর এখন ওকে খেতে দিয়ে দিয়েছি এখানে বিরিয়ানি, আর এটা দুপুরবেলা। আর রাত্রেবেলায় কী কী হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন খেতে দিয়েছি, ও এখন খেয়ে নিক খাবারটা। তো সবাই আশীর্বাদ করো যেন অনেক অনেক বড় হয়, অনেক বড় মনের অধিকারী হয়। তো তোমরা একটু আশীর্বাদ করো ওকে। আর তো চলো ওইদিকে খাচ্ছে, আর ওইদিকে দেখাই আমার মা, তারপর আমার শাশুড়ি মা কী করছে, চলো তোমাদেরকে দেখাই।
এইদিকে দুই রাঁধুনি, এই যে ঠাম্মি দিদা দুজন রান্না করতে করতে অস্থির হয়ে গেছে। এখন পাঁপড় ভাজা হচ্ছে, আর এই যে লুচি। আর এবার হচ্ছে আমার ছুটি, আমার কোনো কাজ নাই।
তো এবার আমি রান্নার দিকে আসিনি, ভেতরেই ছিলাম। তো দুই মায়ের উপরে রান্নার ভার চাপিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার বৌদির মা। তো সব কিছু এখন রেডি হয়েছে, রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, একটু পরে কেক কাটিং হবে। তো এখানে চলে এসেছে কেক। আর তেমন কাউকে বলা হয়নি, শুধু আমার বাবার বাড়ির আর আমার যে দাদার শ্বশুর বাড়ি আর একটা ভাই এসেছিলো, ব্যাস, আর কাউকে বলা হয়নি, মানে নিজেরা নিজেরাই করা হয়েছে।
আমরা ধরবো।
তখন কেক কাটিং হচ্ছে, দুই পাশে দুই বাবা দাঁড়িয়েছে, এদিকে দুই মা দাঁড়িয়ে আছে, আর ওই সাইডে আমার বৌদির মা বাবা দাঁড়িয়ে আছে। তখন কেক কাটিং হচ্ছে, সবাই কেক খাওয়াচ্ছে ওকে। আর এটা ওর পছন্দের কেক, ওই পছন্দ করেছে যে ওর নাকি এরোপ্লেন কেক লাগবে, তো ওইভাবেই দেওয়া হয়েছে। প্রত্যেকবারই ওর পছন্দ মতোই কেক দেওয়া হয়। আর ওকে আমি যতবার বলছি পাপা একটু তাকাও, ও তো তাকাইই না, মানে যত বড় হচ্ছে লজ্জা পায়, একটাও ছবি তুলতে দেয় না কিছু না। আর এই যে ভাইটা এসেছিলো, আর এই যে আমার ভাস্তি ওর দিদার কোলে বসে আছে। আর দেখো বাবা ওকে ছুরি দিয়েই কেক খাওয়াচ্ছে, শুধু বাবা না সবাই ওকে ছুরি দিয়ে খাইয়েছে। এটা হচ্ছে আমার বৌদির বাবা, তো দেখো ছুরি দিয়ে কেক খাওয়াচ্ছে।
এখন আশীর্বাদ করছে আমার ভাস্তা, আমার দাদার ছেলে। তো এখন এই যে কেক খাওয়াবে। আর আমার ছেলে দিনে দিনে বড় হচ্ছে আর এত লজ্জা পায়, দেখো লজ্জায় কেকই খাবে না। এই দেখো এখন আশীর্বাদ পর্ব চলছে, এখন আশীর্বাদ করছে ওর ঠাম্মি, আমার শাশুড়ি মা এখন আশীর্বাদ করছে। এরপরে একে একে সবাই আশীর্বাদ করবে। আর আমার গলার অবস্থা একদমই ভালো নেই, ঠান্ডা লেগে গলাটা বসে গেছে। আর এদিকে যে আমার বৌদির মা আশীর্বাদ করে নিচ্ছে, আর এদিকে যে আমার শ্বশুরমশাইও আশীর্বাদ করছে। আর ও দেখো চুপচাপ বসে আছে, তো চুপচাপ কেন আছে তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবে। তো এখানে বাবাও ফুল দিয়ে আশীর্বাদ করে নিল।
এই
আর দেখো এখন দেখো ওর মুখের হাসিটা দেখো শুধু।
না না,
তো ওইদিকে সবাই আমার ছেলেকে ফুল দিয়ে আশীর্বাদ করছে। আর এই যে দেখো মামামকে কেউ দিচ্ছে না, ওই জন্য রাগ হয়েছে, ওই জন্য আমি একটু ওকে ফুল দিয়ে আশীর্বাদ করলাম আর কেক খাইয়ে দিচ্ছি। এই যে দেখো এখন ও কত খুশি। এখন কেক মাখানোর পালা চলছে, কেক খাওয়া না, কেক মাখানোর পালা চলছে। তো এদিকে আমি কেক মাখাচ্ছি, মানে সবাইকেই কেক মাখানো হয়েছে, এমন কেউ নেই যে কেক মাখানো হয়নি। আর এই যে আমার বরকেও কেক মাখিয়ে দিচ্ছি।
হুম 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 হয়েছে হয়েছে, মাস্ক দিতে হবে না আর। হাই বাবা।
এটা কি হোলি খেলা হচ্ছে? এ কে দেখো তো, এ আর গা লাগাই দেয়।
নিজে নিজে মেখে নিল।
আর দেন থাক। আর না না।
দেখো এর অবস্থা, কেক মাখিয়ে কী অবস্থা, লাস্টে নিজে নিজেই কেক মাখাচ্ছে। আর ও কেক মাখাতে এরকম ভীষণ ভালোবাসে, তোমরা তো দেখলেই কেমন চুপচাপ ছিল। যেই কেক মাখানো হলো অমনি ওর হাসি ফুটে গেছে। আর এই যে আমি, আমাকেও কেক মাখিয়ে দিয়েছে। আর এদিকে ছবি তোলা হচ্ছে তিন বিয়ানের একসাথে। তো সবার কেক মাখানোর পর্ব শেষ। তারপর এখানে যে ওকে আবার চেঞ্জ করিয়ে দিয়েছি ড্রেসটা, আর এখন ওকে খেতে দিয়ে দিয়েছি। আর কি কি আছে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি যে কি কি আছে মেনুতে। তো ওকে এখানে খেতে দিয়েছি, আর সবাই বাইরে ডাইনিং টেবিলে খাচ্ছে। মেনুতে ছিল 5 রকমের ভাজা, 5 রকমের মিষ্টি, পায়েস, মাটন, ভেজ ডাল, সব কিছুতে একটা সবজি, আর এখানে চাটনি, আর এই যে সাদা ভাত। গোলাপ দিয়ে আমি ডেকোরেশন করে দিয়েছি এখান দিয়ে, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন এই যে দাদা খাওয়াচ্ছে, দাদার আসতে লেট হয়েছে, তো দাদা এখন ওকে একটু ভাত খাইয়ে দিচ্ছে আর গিফট দেবে। তো দেখো খাচ্ছে ওর মামার হাতে।
ও যখন
আরও ছোটো ছিল, ভাত খাওয়া কেবল কেবল শিখেছে, তখন থেকে ওর মামার হাতে ও খায়, ভালোবাসে। আর দাদা ওকে সুন্দরভাবে খাইয়েও দেয়। তো এখন ওকে দিয়ে দিচ্ছে গিফট, আর দাদা দিয়েছে ওকে রুপোর গ্লাস। ওর প্রথম জন্মদিনে আমি রুপোর বাটি আর চামচ বানিয়ে দিয়েছিলাম, আর এখন দাদা দিল গ্লাস। আর দেখো কতটা খুশি। আর বাচ্চারা তো কোনো নতুন কিছু দেখলে খুশি হয়ই। দেখো ওর রিয়াকশানটা কেমন। আর এদিকে আমার বৌদি ওকে একটু খাইয়ে দেবে, এই যে বৌদি এখন খাইয়ে দিচ্ছে। তারপর নিজে হাতেই খেয়ে নেবে, কারণ ও তো নিজে হাতেই খায়, ওকে খাইয়ে দিতে হয় না ওইরকম। খাওয়া হলে তারপর আমিও খেতে বসে পড়বো। তারপর এদিকে সবাই খাচ্ছে, বাবা, তারপর দাদা, শ্বশুর শাশুড়ি সবাই খাচ্ছে, ওনারা উঠবে, তারপর আমরা খেতে বসবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে এসেছি ঘরে, সব কিছু গুছিয়ে টুছিয়ে। আর সবাই চলেও গেছে, শুধু মা আছে। আর এই যে রূপোর বাটি আর চামচ, আর এই যে হচ্ছে গ্লাস যেটা দাদা দিয়েছে।
তো সারাদিন কী করলাম না করলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Night. Shooting.
Tata.
Tata. Tata.